We are Happy Family Group, Montreal Eid Adda.
Hello viewers, ঈদের প্রথম দিন তেমন একটা ঈদের মজা করতে পারিনি, ঈদ উদযাপন করতে পারিনি, কিন্তু ঈদ মানে আনন্দ, ঈদ মানে আনন্দ ভাগাভাগি করে নেওয়া, তাই অবশ্যই আনন্দ করতে হবে। সেজন্য আজকে চলে যাচ্ছি জেরি পার্কে, সেখানে আমরা সবাই মিলে আজ আনন্দ করব। বাইরে দারুণ সুন্দর সামার, আমরা এখন পার্কিং খুঁজছি। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. Eid Mubarak. আজকে হচ্ছে আমরা এই কানাডার মন্ট্রিয়ালের জেরি পার্কে চলে এসেছি। আমরা বেশ কিছু বাঙালি একসাথে মিলে আজকে ঈদ উদযাপন করব, কারণ ওয়ার্কিং ডেতে এবার ঈদ পড়েছিল, অনেকেই কাজে চলে গিয়েছে, অফিস করতে হয়েছে, যে কারণে সেইভাবে হচ্ছে ঈদটা পালন করা যায়নি। সো সবাই মিলে আজ ঈদ উদযাপন করব। Please stay with me. Hello viewers, already হচ্ছে আমাদের সবাই এক এক করে আসা শুরু করেছে। আমরা বিকেলে হচ্ছে এই গেট টুগেদারটা করছি। পার্ক খুবই সুন্দর, সামারে দেখতে পাচ্ছেন কেউ গান গাচ্ছে, কেউ খেলা করছে, কেউ দৌড়চ্ছে, অনেকে এসে এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে। সামার মানুষ হচ্ছে খুব সুন্দর করে এখানে এনজয় করে, কারণ হচ্ছে সামার খুবই অল্প সময়ের জন্য থাকে, কেউই সেটা মিস করতে চায় না।
নিচে বসতে পারবো। হ্যাঁ,
কাঠবিড়ালি, কাঠবিড়ালি। আর এখানে চলছে আমাদের প্রিপারেশন। দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, সো সবাইকে রেখে আমি সেই ঝর্ণা দেখতে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি না দূর থেকে আসলে? আচ্ছা দাঁড়ান, কাছে গিয়ে নিচ্ছি, কাছে গিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর, ওয়াও, নাইস ভিউ। এই যে ঝর্ণা দেখা যাচ্ছে।
হ্যালো, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
এই যে ঈদের পর দিন আমাদের এই ঈদ পুনর্মিলনী হচ্ছে, এ ধরনের আয়োজন কেন প্রয়োজন বলে মনে করছো?
একটু হলো নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করা, এটাই। আর হলো যেহেতু আমরা সবাই এখানে কাজ করি, ব্যস্ত থাকি, সো একটু আনন্দ তো নিতেই হয় আমাদের। তাই আমরা চলে আসছি হলো নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য, ঈদ আনন্দ করতে, এটাই।
ওকে, বাংলাদেশের ঈদ উদযাপন আর এখানের ঈদ উদযাপন বড় পার্থক্যটা কোথায়?
এটা তুমি আমার থেকে ভালো জানো।
দর্শক, আমি বলে দিব পার্থক্যটা কোথায়। পার্থক্যটা হচ্ছে বাংলাদেশে নিজের আপনজন বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমরা ঈদ উদযাপন করি এবং কোরবানির ঈদ একটা অন্যরকম আমেজ। কোরবানির গরু, খাসি, যে যেটাই কোরবানি দিক না কেন, কোরবানি গরু কেনা থেকে শুরু করে বাসায় নিয়ে আসা, এই সেই কোরবানির পশুটাকে খাওয়ানো, যত্ন নেয়া, সেটা অন্যরকম একটা অনুভূতি। এবং এরপর কোরবানির পর সেই মাংস একদম নিয়ম অনুযায়ী বন্টন করে সেটা আবার সবার মাঝে বিলিয়ে দেওয়ার মধ্যে অন্যরকম একটা আত্মিক শান্তি আছে। এবং কিন্তু এখানে হচ্ছে আমরা কোরবানি দিলেও সেটা আসলে সেই অনুভূতিটা আসলে হয় না, কোরবানির অনুভূতি। আমরা জাস্ট গিয়ে কোনো ফার্মে বা কোনো দোকানে গিয়ে জাস্ট কোরবানির অর্ডার দিয়ে দেয়া এবং তাদের সময় মতন আপনার ঈদের দিনও হতে পারে বা ঈদের এক সপ্তাহ পরও হতে পারে, আপনাকে বাসায় এসে হয়তো দিয়ে যাবে অথবা আপনাকে নিয়ে আসতে হবে। সো আমার কাছে যেটা মনে হয় যে আমরা এখানে যেমন মানে মাংস কিনি দোকান থেকে, আমার কাছে তেমনটাই ফিল হয়, কোরবানি দিয়েছি বলে আসলে মনে হয় না। সো পার্থক্য অনেক বড় একটা পার্থক্য এখানে। আর আমরা যেহেতু প্রবাসী, এখানে এখানে তো ঈদের জন্য কোনো ছুটি দেয়া হয় না। সো এবার ছিল শুক্রবার, শুক্রবার এখানে হচ্ছে ওয়ার্কিং ডে কানাডায়, আর অনেকেই হচ্ছে কাজে ব্যস্ত ছিল, সেই অর্থে আসলে ঈদ উদযাপন তেমনটা করা হয়ে ওঠেনি। এজন্য ঈদের পর দিন, আজ হচ্ছে শনিবার, উইকেন্ড, যদিও কয়েকজনের কাজ আজকে ছিল, তারপরও অফিস শেষ করে এখানে আমরা সবাই চলে এসেছি এবং আমরা সবাই মিলে কিছুটা ঈদ উদযাপন করার চেষ্টা করছি। Please stay with us. Viewers, দেখতে পাচ্ছেন কতটা সহযোগিতা। একজন হচ্ছে অফিস শেষ করে চলে এসেছে এখানে এই ঈদ উদযাপন করার জন্য বন্ধু বান্ধব, কাছের মানুষজনদের সঙ্গে, এবং সময়ের স্বল্পতার কারণে শাড়িটা পরতে একটু এদিক সেদিক হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সমস্যা নেই, আরেকজন কি সুন্দর ঠিক করে দিচ্ছে। এটাই হচ্ছে প্রবাসে কাছের মানুষ, কাছের মানুষ, প্রিয়জন। হ্যালো, আজকের এই প্রোগ্রামে এসে কেমন লাগছে?
ভালো লাগছে। বাঙালিদের সাথে যে কোনো জায়গায় আসলে একসাথে হতে ভালো লাগে। বছরে কয়েকটা বারই আমরা হতে পারি। অবশ্য আবার ওয়েদারটাও খুব সুন্দর। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, ভালো না লাগার কিছু নেই।
এবং বাঙালিয়ানায় সমৃদ্ধ এই ড্রেসটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে আপনাকে।
অ ধন্যবাদ। আসলে বাঙালি ড্রেস আসলে খুব কম পরার সুযোগ পাই। যখনই কোনো সুযোগ পাই আমরা সবাই মিলেই আমরা চেষ্টা করি একটা পরি আর কি, ভালো লাগে।
এই যে ঈদের পর এই ধরনের ঈদ পুনর্মিলনী বলা যায়, তো এ ধরনের ঈদ পুনর্মিলনী আপনি কিভাবে দেখছেন আসলে?
আসলে জিনিসটা হচ্ছে এই পার্টিকুলার ঈদটা আমি পার্টিক মানে আম, খুব বেশি বেশি আ, আ, ইয়া করি না, বাট that's okay, যেহেতু আমরা সবাই বন্ধু এবং এই এই ধরনের অনুষ্ঠানে নিজের আইডিওলজির চেয়ে সবার একসাথে একসাথে হওয়াটা is more important. So এই পার্টিকুলারলি ঈদটার ব্যাপারে কিছু বলবো না, তবে একসাথে হওয়াটা যে কোনো আয়োজন, সেটা ঈদ, পার্বণ, পূজা, সবগুলো, সব ক্রিসমাস, সব কিছুর জন্যই একসাথে বন্ধু বান্ধব হলে সবারই ভালো লাগে।
এই ঈদ পুনর্মিলনীর এখানে এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
জুনাইদ।
কি নাম?
জুনাইদ।
জোনাইদ। ইয়েস।
ঈদ মোবারক।
এটা কি ঈদ জানো? জানো না? কোরবানি ঈদ, ঈদুল আযহা? নো, ঈদুল আযহা শুনেছো নাম? নো। কোরবানি ঈদে গরু কোরবানি দেয়া হয়, খাসি কোরবানি দেয়া হয়, এগুলো জানো? দেখেছো কখনো? সরাসরি দেখোনি কখনো? ওকে, তুমি কি দেখতে চাও? দেখতে চাও না? কেন?
ব্লাড দেখবো না।
ব্লাড দেখতে ভয় লাগে? ওকে, it's okay. তোমার অন্য কোনো বন্ধুরা ঈদে তোমরা কথা বলেছো, ঈদ মোবারক বলেছো? হ্যাঁ, গতকাল স্কুলে গিয়েছো। তোমাদের ঈদের কোনো ছুটি ছিল না?
না।
হুম। তোমাদের ক্লাসে কি তোমার কোনো টিচার বলেছে ঈদ সম্পর্কে? তোমাদের ঈদ মোবারক জানিয়েছে?
না, বলছে না, বাট জানি।
বলেনি? ঈদ মোবারক বলেনি? ওকে, কিন্তু তোমার ফ্রেন্ডরা সবাই জানতে যে আজকে ঈদ, জানতে না? ওকে ওকে, thank you. তোমার কেমন লাগে ঈদ?
হ্যালো।
ভালো লাগে? তুমি বাংলাদেশে কাউকে ফোন দিয়েছিলে? ফোন দিয়ে ঈদ মোবারক জানিয়েছো?
No? Okay, thank you Zonayed. একটু পরই হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, এজন্য হচ্ছে আমরা সবাই মিলে এখন একটু খাবার দাবার গোছগাছ করার চেষ্টা করছি। পার্কে হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা এখানে পার্কে এসে পিকনিক করি, এখানে পিকনিক শেষে আমরা আবার যেরকমটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন তেমনটাই হচ্ছে রেখে দিয়ে যাই, এবং এটাই উচিত।
সবাইকে ঈদ মোবারক। আমরা আজকে ঈদের একটা অনুষ্ঠান সবাই একসাথে হয়েছি ঈদকে কেন্দ্র করে, কারণ গতকালকে বুঝে নিত বিদেশে থাকলে মানুষ ফ্রাইডেতে, মানে মানডে টু ফ্রাইডে সবাই আমরা বিজি থাকি, কিছু করার নাই। সো আমরা লাকিলি আজকে স্যাটারডে, ঈদের পরের দিন সবাই আসলাম একসাথে, একটু আনন্দ করব, ঈদের মজা করব, হইচই করব। এক একজন এক একটা ডিশ নিয়ে এসেছে, দেখবো আমরা কি মজার মজার ডিশ। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
এখানে দেখা যাচ্ছে শিক কাবাব, পেঁয়াজু, সালাদ, আনারস, শসা, বিরিয়ানি। আর এখানে দেখা যাচ্ছে এরকম এখানে ফ্রুটস এবং হচ্ছে কেক।
কি করতেছো তুমি?
ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ঈদ পুনর্মিলনী চলছে, অনেক আনন্দ আয়োজন। এখন হচ্ছে খাবার দাবার হচ্ছে রেডি করা হচ্ছে। আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, খুবই অন্যরকম একটা আনন্দ। এটাকে আসলে বলা যায় এক অর্থে ঈদ বানানো। আমি বললাম যে আমরা ঈদ বানাই বা ঈদ করি। আমরা এখানে হচ্ছে প্রবাসে কেউ কাউকে হচ্ছে আনন্দ ওভাবে দিয়ে দেয় না, বা সেই অর্থে আসলে সবাই মিলে যে আমরা উদযাপন করব সেটাও সম্ভব হয় না। কিন্তু সেটাকে অর্গানাইজ করে একসাথে কোনো একটা প্রোগ্রাম করার মধ্য দিয়েই আমরা নিজেরা নিজেরাই আনন্দ ভাগাভাগি করে নেই। এভাবেই আনন্দ পেতে হয়, এছাড়া আর কোনো উপায় নেই। দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে এখানে আমরা। তুমি গান গেতে পারো? একটা গান গাও। কি পারো? ছড়া? No?
ও জোরদার rice. Okay okay okay.
We are happy family group, Montreal Eid Adda.
We are happy family group, Montreal Eid Adda.
Yes. <laughs>
No, পুরাটা পড়তে হবে।
We are happy family group, Montreal.
Right right, এখন ঠিক আছে।
We are happy family গ্রুপের মন্ট্রিয়াল ঈদ আড্ডা।
সবাইকে ঈদ মোবারক, অনেক অনেক ঈদের শুভেচ্ছা। এবং হচ্ছে আমরা আমাদের মতন করে ঈদটাকে উদযাপন করছি।
যে কয়েকজন বন্ধু বান্ধব আমরা একসাথে মিলিত হতে পেরেছি, সুন্দর একটা সময়।
জোরাপা, আপনি জোরাপা আপনি সবাইকে ক্যাপচার করেন, হ্যাঁ, সবার চেহারাটা ক্যাপচার করেন।
যদিও আমরা অনেক ব্যস্ত থাকি, কিন্তু এই ব্যস্ততাকে উপেক্ষা করে আমরা আজ চলে এসেছি ঈদ আড্ডায়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
এই তো সবাই মিলে আসলাম, সবাই মিলে আনন্দ করব। আনন্দ করাটাই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। ছোটোখাটো পরিসরে আমরা এসেছি, আমরা সবাই এখানে কর্মব্যস্ত, এই জন্য বিকালটাই আমরা বেছে নিয়েছি। বিকালবেলা কয়েকটা ফ্যামিলি একত্র হয়ে আমরা একটু আনন্দ করব। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা।
প্রথমত আপনাদের সবাইকে দেখে খুবই ভালো লাগতেছে। আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, সবাইকে ধন্যবাদ, আমার নিজেকেও ধন্যবাদ। আর এটা হচ্ছে আসলে মূলত ঈদে একটু এনজয় করা। আমরা এখানে কর্মব্যস্ত জীবন আমাদের, এই কর্মব্যস্ততার মধ্যে আমাদেরকে অক্সিজেন হিসেবে মাঝে মাঝে এই ছোটখাটো একটা আড্ডার আয়োজন করা যায়। হ্যাঁ, বড় পরিসরেও করা যায়, হ্যাঁ ছোট পরিসরও করা যায়, দুইটাতেই করা যায়। আমরা এ প্রথম শুরু করছি, বা আমরা সবাই মিলে প্রথম শুরু করছি। তো দেখা যাক পরবর্তীতে আমরা এটাকে আরো বড় পরিসরে করার যায় কিভাবে, সেভাবে আমরা সবার সাথে কথা বলে ওইভাবে একটা অনুষ্ঠান করব। আর এটার নাম হচ্ছে we are happy family group Montreal Eid Adda. আর এখানে যারাই আসবে সবাই হ্যাপি, কেউ হ্যাপি না থাকলেও সবাই হ্যাপি।
হ্যাঁ, সবাই হ্যাপি, সেটাই, এখানে আসলে সবাইকে হ্যাপি হতেই হবে।
এটাই হচ্ছে এটার বিশেষত্ব। হবে, হ্যাপি হতেই হবে।
খুবই আনন্দ লাগছে, সবাই মিলে একসাথে ঈদ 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 পুনর্মিলনী করছি। আপনারাও আনন্দে থাকেন, আমরাও আনন্দে থাকবো, সবাই সুখী থাকেন, ভালো থাকেন।
প্রোগ্রাম।
ঈদ ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এবং সবাই আমরা আসছি এই জন্য ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্য আমরা মানে খুবই আনন্দিত, খুব খুশি।
ঈদ মোবারক।
ইলহাম, ইলহাম,
ঈদ মোবারক সবাইকে। আমরা সবাই মিলে ঈদ করছি এখন।
গ্রুপের নামটা গ্রুপের নামটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, we are family.
We are happy family.
Right right right, একদম পারফেক্ট, সাংবাদিক হিসেবে একদম পারফেক্ট।
আচ্ছা, এটা দাঁড়াও।
One, two, three.
ঈদ পুনর্মিলনী সবাই মিলে উদযাপন করছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এসে অলরেডি উপস্থিত। আমরা সবাই মিলে আনন্দ ভাগাভাগি করে দিচ্ছি। আমি এটাকে বলতে চাই, আমরা ঈদ বানাচ্ছি বা ঈদ বানিয়েছি বা ঈদ করছি। আমরা নিজেরাই নিজেদের মধ্যে আনন্দ উপভোগ করার জন্য যা যা করা প্রয়োজন নিজেরা সেটা করছি। অন্য কেউ সেটা আসলে আপনাকে করে দিবে না। আপনার আনন্দ, আপনার সুখ অনুভব, আহ, উৎসব উদযাপন এই প্রবাসের মাটিতে নিজেদেরকেই হচ্ছে তৈরি করে নিতে হয়। আমরা সেটা আজ তৈরি করবে করে নেওয়ার চেষ্টা করছি এবং অবশ্যই অবশ্যই অলরেডি আমরা সেটা ফিল করা শুরু করেছি। এবং জীবনের প্রয়োজনে, জীবনের তাগিদে এ ধরনের আনন্দ উদযাপন অবশ্যই প্রয়োজন, খুবই প্রয়োজন প্রত্যেকটি মানুষের জন্যে। প্রবাসে তো এমনি আমরা খুবই একা, আমাদের পরিবার পরিজন, কাছের মানুষজন সব হচ্ছে আহ বাংলাদেশে। আমরা এখানে সব বাংলাদেশি বন্ধু বান্ধব এসে উপস্থিত হয়েছি। সো আপনারাও এ ধরনের আয়োজন নিজেরাই অর্গানাইজ করার চেষ্টা করুন এবং উপভোগ করুন। এখানে আমরা সবাই
আচ্ছা
তো আমরা সবাই মিলে এখন শুধু ছবি তুলছি।
সুমি, তোমার ছেলেকে একটু ডাকো তো।
এই প্রাকৃতিক মনোরম পরিবেশে চারপাশে সবুজ আর সবুজ, এই যে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আমরা ছবি তুলছি। কোন দিক থেকে কোন দিকে তাকাবো আসলে আমি বুঝে পাচ্ছি না, একবার এই দিক তো একবার সেই দিক।
সাজিদ, সাজিদ শোনো, একটা ছবি তুলো তো, দাঁড়াও।
আমরা সবাই ব্যস্ত এখন ভিডিও ধারণে এবং ছবি নিয়ে,
ওকে রাখো, ধরে রাখো। সাজিদ কাটো, সাজিদ কাটো।
কারণ সুন্দর একটা মুহূর্ত সবাই চাই আমরা ধরে রাখতে, আমাদের মেমোরিতে রেখে দিতে আজীবন।
এই সবাই নিজের ছবি তুলতে ব্যস্ত। আমি দাঁড়াই।
আচ্ছা, আমার সব বন্ধু আজকে এখানে, আমরা সবাই বন্ধু।
আমরা এখানে যারাই আছি সবাই হচ্ছি বন্ধু। ইভেন এখানে যদি মা, ছেলে, মা
এই সবাই আসো, কোথায় যা তাকাবো? বাবা একটা ছবি তুলে দাও না। তুমি আসো, আসো না, তুমি না
আজকে এই যে হচ্ছে কেক, ঈদ পুনর্মিলনী উপলক্ষে এখানে দেখা যাচ্ছে কেক, একটি নীল বর্ণ কেক, নীল এবং হোয়াইটের কম্বিনেশনে একটি খুবই সুন্দর।
আর সুমিকে আসলে সবার আগে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আজকের এই আয়োজনে তারই প্রাধান্য বেশি, তারই ভূমিকা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এবং নো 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 আশা করি।
এটা ভালো কথা বলছো।
তো আর যদি কেউ কিছু বলতে চান একটু যদি আসেন আমরা খুব খুশি হব। আমরা যারাই আসবো সবাই হ্যাপি, আমাদের বাচ্চা কাচ্চা, ছোট মা বাবা, চাচা চাচি যেই আসুক আমরা সবাই ফ্রেন্ড। আর এখান থেকে আসলে সবাই ভালোবাসা নিয়ে যাবে, সবাই সুখ নিয়ে যাবে। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে যে যারা যত জীবনে অনেক কিছু থাকতে পারে, সবার জীবনে কি বলে আপ ডাউনস আছে, সেভাবেই হ্যাঁ আমরা হাসি বিনিময় করতে পারবো।
হ্যাঁ তোমার কেক, তোমার কেক
এটাই হচ্ছে আমাদের গ্রুপের মেইন তিনটা বিষয়।
কার কাছে দেবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
চোখে ঘুম আসে না, তোমাকে দেখার পরে, দেখার পরে, তোমাকে দেখার পরে।
ভিউয়ার্স, চলছে আনন্দ উদযাপন। আমরা অনেক রাত অবধি এখানে থাকবো। এ পাশে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অন্য কান্ট্রির আরেক দল হচ্ছে, তারাও হচ্ছে ঈদ উদযাপন করছে এখানে।
We are happy family group থেকে ঈদ মোবারক সবাইকে। আমরা ঈদ মোবারক, ঈদের কেক কাটছি। নাও নাও নাও।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই সবাই দাও ঈদ মোবারক দিয়ে চামচ।
ভাই আমার কেক সফট আছে ভাই, চামচ কাটবো, সমস্যা নাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কাটতেই থাকো, কাটতে থাকো।
ভাই আমার খাওয়ার শখ উঠছে ভাই।
এটা দিয়ে আমরা কি কেক কেটেছি।
Smile, smile,
Je vais à l'école, j'ai cinq ans. न समझा बहुत भोला है बेचारा, न जाने किस पे आएगा।
আমরা মন্ট্রিয়াল বেশি সবাই বলতে
তুলে দিব আমি।
তুই যে গলার মালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে বাজাইও না
হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমরা সেই বিকেল থেকে এখন অনেক রাত, আমরা অনেক হাসি আনন্দ আড্ডা অনেক মজা হয়েছে আমাদের এখানে। এখনো হচ্ছে এখনো হচ্ছে প্রোগ্রাম চলছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.